বাংলাদেশ জাতীয় সংসদের আসন ১৩৩ টাঙ্গাইল ৪ সংসদ সদস্য পদ থেকে পদত্যাগ করছি।
আমি সৌভাগ্য না দুর্ভাগ্য জানি না।
এমপি থেকেও বুঝি পদত্যাগ করে মানুষ। যেই জায়গায় মানুষ এত এত কষ্ট করে একজন এমপি হয়, মানে একজন সংসদ সদস্য হয়, সেই জায়গায় এই এমপি কি করতেছেন? তিনি নিজের ইচ্ছায় পদত্যাগ করতেছেন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে কিন্তু আমরা সবাই জানি যে ব্যারিস্টার সুমন সাহেব কিন্তু সংসদ ভবনে গিয়েছেন এবং সংসদ ভবনে গিয়ে অনেক কথা বলেছেন। সেই এমপি কি কষ্টের জন্য এই পদত্যাগটা করতেছেন সেইটা কিন্তু তার নিজের মুখে বলেন। তারপর দেখাবো ব্যারিস্টার সুমন সংসদ ভবনে গিয়ে কি কি কার্যকলাপ করছিল। আগে দেখেন যে এই এমপিটা কেন পদত্যাগ করতেছে।
বাংলাদেশ জাতীয় সংসদের আসন ১৩৩ টাঙ্গাইল ৪ সংসদ সদস্য পদ থেকে পদত্যাগ করছি। একই সঙ্গে মাননীয় স্পিকার, আপনার বরাবর আমার পদত্যাগপত্রটি প্রদান করছি। আমার ভুল ভ্রান্তি আছে, ত্রুটি আছে, কিন্তু মনুষ্যত্বের স্খলন নেই, মানবতার প্রতি বিশ্বাস হারাই না, যত বড় আঘাতই আসুক ধৈর্য হারা হই না। আমি বিশ্বাস করি আধার মানেই আলোর হাতছানি। রাষ্ট্র নিপীড়ন করল, আমি ধৈর্য ও সহনশীলতার সঙ্গে মেনে নিয়ে তা মোকাবেলা করলাম। নিজ দল ত্যাগ করে কোনো রাজনৈতিক কর্মী যখন ক্ষমতাবাদী দলে যোগ দেয়, তখন সে ক্ষমতা ছাড়া আর কি চাইতে পারে? ওই ঘটনার মধ্য দিয়ে আমি এই মহান সংসদে উপস্থিত হয়েছি। আমি প্রথমে স্পষ্ট করে বলতে চাই এবং বলার আগে আপনার একটি অনুমতি আমার প্রয়োজন। এই সংসদে আমি সাধারণত মৌখিক বক্তৃতা করেছি। আজকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বিধায় আমি একটি লিখিত বক্তৃতা নিয়ে এসেছি। আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি সেটি পাঠ করব।
জি, পড়ুন মাননীয় সদস্য।
মাননীয় স্পিকার, প্রথমেই বলে নেই, আমি মুসলমান, আমি বাঙালি, আমি আওয়ামী লীগার। আমি অভিযোগের টুকরি মাথায় নিয়ে সংসদে দাঁড়াইনি। ভালোবাসার মহিমা বিতরণ করতে সৌহার্দ্য আর প্রীতি ভালোবাসার মালা সাজিয়ে নিয়ে এসেছি। আমি সবসময় অস্পষ্টতা ও ধূসরতা বিরোধী, শঠতা, কপটতা, স্বার্থপরতা, সুযোগ সুবিধার পথ হাঁটাকে অপছন্দ করি। জীবন উৎসর্গ করেছিলাম। মাননীয় স্পিকার, আমার যত আপত্তি তা হলো সংবিধানের ৬৬ অনুচ্ছেদের ৪ দফা উল্লেখ করে বাংলাদেশ নির্বাচন কমিশনে মাননীয় স্পিকারের চিঠিটি সম্পর্কে। মাননীয় স্পিকার, ৬৬ অনুচ্ছেদের ৪ দফায় বর্ণিত নির্দেশনা হলো কোন ব্যক্তির সংসদ সদস্য প্রার্থী হওয়ার যোগ্যতা ও থাকার বিষয়। এক্ষেত্রে ৬৬ অনুচ্ছেদের ২ দফা এবং সংসদের ৭০ অনুচ্ছেদের নির্দেশনার ব্যাপারটি স্পষ্ট।
এই স্পষ্ট বিষয়টি মাননীয় স্পিকার আপনার বরাতে ধূসর হয়ে গেছে। আমি বিবেচনা করি এই চিঠিতে সংসদের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ সংবিধানের অপব্যাখ্যা হয়েছে। মাননীয় স্পিকার, বিনা শুনানিতে এভাবে সংসদ সদস্যের আসন বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া যথাযথ কিনা সে প্রশ্ন থেকেই যাচ্ছে। আমি আর কথা বাড়াতে চাই না। আপনি আমাকে সময় দিয়েছেন। বিদায় বেলায় শুধু কথা বলতে চাই, আমি মানুষের জন্য রাজনীতি করেছি, মানুষকে ভালোবেসেছি। বঙ্গবন্ধুর পদমূলে বসে মানব কল্যাণের শপথ নিয়েছিলাম। বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আমি অনেক চড়াই উতরাই পেরিয়েছি। আজকে আমার সমাপ্তি দিন। এই দিনে আমি কারোর বিরুদ্ধে কোনো বিদ্বেষ, অভিমান, অভিযোগ আনছি না। দেশবাসী আমার আচরণে যদি কোনো দুঃখ পেয়ে থাকেন, আমি নত মস্তকে তাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমি মানুষের ভালোবাসাকেই আমার শ্রেষ্ঠ মূলধন মনে করি। সেই ওয়াদা করে সর্বশেষে আমি বলছি, উপরন্তু অনুমিত হয়েছে আমার নেতার অভিপ্রায় আমি আর সংসদ সদস্য না থাকি।
আপনারা তো দেখলেনই যে একজন এমপি কিভাবে সংসদ থেকে পদত্যাগ নিচ্ছে এবং অন্যদিকে কিন্তু ব্যারিস্টার সুমন সংসদ ভবনে গিয়ে অনেক কড়া কড়া বক্তব্য দিচ্ছে। আপনারা তো এই ক্লিপটুকু দেখে স্পষ্ট বুঝতে পারছেন। আমার তো এখানে কিছুই বলার নেই, তাদের নিজের মুখেই তো সবকিছু বুঝেছেন। শ্রোতা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলের মধ্যে কিন্তু দেশের সব আপডেট নিউজ দেওয়া হয়, তাই জন্য আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু দেশের সব আপডেট নিউজ সবার আগে দেখতে পারবেন।